আসসালামু আলাইকুম। আজ রান্না করব সরিষা ইলিশ। সর্ষে ইলিশের জন্য আমি আজকে 700 গ্রাম ওজনের একটা মাছ নিয়ে নিয়েছি। এখানে 5 পিস মাছ আমি মাখিয়ে নিচ্ছি। যদিও আমি পরবর্তীতে আরও 2 পিস মাছ অ্যাড করি, মানে আরও দুজন মেহমান চলে আসাতে আমি আরও 2 পিস অ্যাড করি। এটা একটু ছোটই বলা যায় মাছটা। আর আমি দু রকমের সরিষা ভালো করে চালনিতে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি দুভাগে ব্লেন্ডটা করব। অর্ধেকখানি সরিষার ভেতরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর বাকিটুকু আমি আর একটা পাত্রে নিয়ে নিলাম। আর এই সরিষা ইলিশ বাটাটা, এটাই হলো ট্রিক্স, একটুখানি লবণ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম তেতো হয় না। তো আমি চুলায় তেল দিয়েছি, তারপরে কালো জিরা ফোড়ন দিয়েছি, কাঁচামরিচ ফোড়ন দিয়েছি, তারপরে আমি সেই বাটা সরিষাটা দিয়ে দিলাম। আর সরিষাটা মোটামুটি একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করেছি। পানি দিয়ে ব্লেন্ড না করে আমার ব্লেন্ডারটা আসলে কাজ করে না, এর কারণে আমি পানিটা দিয়ে ব্লেন্ডটা করেছি। খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, একদম স্মুথ একটা ব্যাটার হয়েছে। তারপরে আমি আস্তে আস্তে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর সরিষা ইলিশে আসলে কোনো মশলাই আধিক্য থাকে না, শুধু বাটা সরিষাটা আর পেঁয়াজ বাটাই যথেষ্ট। আর এটাতে অনেক সময় আমি হলুদও ব্যবহার করি না। আমি অ্যাকচুয়ালি আমার শাশুড়ির কাছ থেকে রান্নাটা শিখেছি, উনি হলুদ ব্যবহার করতেন না, একটু সাদা সাদা হতো সরিষা ইলিশটা। তবে আমার বাচ্চারা একটু হলুদ দিলে খেতে পছন্দ করে, এ কারণে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে আরও একবার সুন্দর করে মাখিয়ে তারপরে আমি ব্যাটারটার ভিতরে দিয়ে দেব। আর এটা একটু গ্রেভিটা খুব সুন্দর হয় আলহামদুলিল্লাহ। আর একটু কম আঁচে আমি আস্তে আস্তে করে রান্নাটা করছি। একটু কম আঁচে করলে হয় কি, খুব দ্রুতই তেলটা ভেসে ওঠে। আমি দু রকমের তেল ব্যবহার করেছি, আগেই বলেছি, সরিষার তেল আর সয়াবিন তেল। আমি কিন্তু পরিশেষে একটুখানি ঘিও ব্যবহার করব। আর এটাই ছিল আমার শাশুড়ির ট্রিক্স, উনি সব সময় একটু ঘি ব্যবহার করতেন, সামান্য একটু চিনি ব্যবহার করতেন, সেটাতে স্বাদটা এত সুন্দর ব্যালেন্স হতো। আর আমি সব সময় তার এই রান্নাটাকে চেষ্টা করি ফলো করতে। আর এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, ইলিশ মাছগুলো। আর খুব মাঝারি আঁচে আমি মাছটাকে রান্না করব। আর মাঝারি আঁচে রান্না করলে হয় কি, মাছগুলো ভেঙেও যাবে না, আর আস্তে আস্তে করে মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ হবে। আর আরেকটা জিনিস হলো, তলায় ধরে যাবে না, এটাই হলো একটা বড় ব্যাপার। সরিষা ইলিশ যেহেতু সরিষাটা একটু ঘন থাকে, ফলে তলায় ধরে যাওয়ার একটা ভয় থাকে। এ কারণে আমি খুব সাবধানে একটু নেড়ে চেড়ে তারপরে আমি রান্নাটা করছি। রান্নাটা হতে কিন্তু জাস্ট 10 থেকে 15 মিনিট সময় আমার লেগেছে। আর অ্যাকচুয়ালি এটা হলো আগে থেকে বাটাবাটিটা করাটা একটু ঝামেলা, তাহলে রান্না করতে একদমই সময় কম লাগে। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি দু তিনবার ঢেকে ঢেকে রান্নাটা কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ, মাছগুলো এত টাটকা ছিল, কি যে সুন্দর একটা ইলিশ মাছের সুঘ্রাণ। আমি কিন্তু মাছগুলো কিনেছি স্বপ্ন থেকে, আর এক একটা পিস ছিল 650 টাকা করে, আর দুটা মাছই ছিল 700 গ্রাম ওজনের। আর আমি আসলে স্যাটিসফাইড মাছগুলো রান্না করে, এত আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছে। আর এই মাঝারি সাইজের ইলিশই আমাদের মধ্যবিত্তর জন্যই একটা পরম পাওয়া। বড় মাছ কেনার কথাই তো আসলে ভুলেই গেছি আমরা। তারপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিয়েছি, আর চিনি একটু আগেই আমি দিয়েছি। আর এখন হলো পরিবেশনার পালা। দেখুন, গ্রেভিটা কিন্তু আলহামদুলিল্লাহ টেনে এসেছে। এখন আমি পরিবেশনা করছি। আর আমরা বাসায় মানুষ অনেকজন, যাতে সবাই একটু গ্রেভি পায়, এ কারণে একটুখানি সামান্য পাতলা করেছি। অন্যান্য সময় আমি আর একটু ঘন গ্রেভি করি। ঘন গ্রেভি করলেও স্বাদটা অসাধারণ হয়, পোলাওর সাথে কিংবা এমনিতেও খেতে দুর্দান্ত হয়। আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে সরিষা ইলিশ।